আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের হেক্সাডেসিমেল সংখ্যা হতে binery মান সহজে কীভাবে নির্ণয় করা যায়, তো লক্ষ্য করি। প্রথমে এই হেক্সাডেসিমেল সংখ্যা যে এই 1 2 3 4 5টা ডিজিট রয়েছে, এখানে আমার মাঝখানে রেডিক্স পয়েন্ট আছে, পয়েন্টের বাম দিকে 3টা, ডান দিকে 2টা। তো প্রত্যেকটাকে আমরা এখানে যেভাবে আছে ওইভাবে সাজিয়ে লিখি। যেমন এখানে 5 লিখলাম, ডি ই পয়েন্ট যেখানে আছে রাখলাম, F2, just সাজিয়ে নিলাম, একটু ফাঁকা করে লিখলাম, কারণ এই প্রত্যেকটা সমকক্ষ নিচে আবার এই 4 বিট করে binery মান লিখতে হবে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। 4 বিট binery মান বের করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা কোডের হেল্প নিতে পারি, রাপ করে নিতে পারি যে 8421, এই কোডের হেল্প নিতে পারি। এই কোড ধরে যদি আমি এই binery মান 4 বিটের বের করতে চাই, আচ্ছা প্রথমে 5-এর মান বের করি। 5-এর মান যদি বের করতে চাই তাহলে এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 5, 4 আর 1 যোগ করে 5। তো 4 যেখানে আছে সেখানে 1, আর 1 যেখানে আছে সেখানে 1, আর বাকি দুটো 0। তাহলে 0 1 0 1, তার মানে এই দুটো 1 হবে, এই দুটো যোগ করে যেহেতু 5, তো এই 5-এর binery এইটা হবে। কিভাবে হলো? এই 4 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 1, 4 আর 1 যোগ করে 5, এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটোর মান 0 হবে। এবার ই এর মান 14, এখন 14 কিন্তু এই প্রথম তিনটা যোগ করে 14, 4 আর 8 12 আর 2 14, তাহলে এই তিনটা 1 হবে, আর 1 যোগ করার দরকার নেই, 1-এর মান 0 হবে। তাই এই তিনটা 1, এই যে এই তিনটা যোগ করে যেহেতু 14, এই তিনটা 1, আর 1 যোগ করার দরকার নেই, 1-এর মান 0। এবার ডি এর মান কত লিখব? ডি এর দশমিক মান 13, তাহলে এখানে কোনটা কোনটা যোগ করে 13 হবে? 8 আর 4 12, আর এই 1-এ 13, 2 যোগ করার দরকার নেই, তা 2-এর এখানে 0 হবে, তাহলে 1 1 0 1 হবে। এই যে এইটা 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 আর এই শেষেটা যোগ করে 13 হচ্ছে, সেজন্য 2 যোগ করার দরকার নেই, 2-এর মান 0 হবে। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো। এফ এর মান কত হবে? এই সবগুলো যোগ করে 15 হবে, এফ এর দশমিক মান 15, আর এই সবগুলো যোগ করে 15, 4 আর 8 12 আর 2 14 আর 1 15, সেজন্য পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম। এফ এর মান 15 যেহেতু সবগুলো যোগ করে, তাহলে এফ এর জন্য 4টে 1 হবে, কারণ এফ এর মান 15, সবগুলো যোগ করার দরকার হবে, 15 করতে হলে যোগফল। 2 তো এখানে আছে, তাই 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। এই যে ভালো করে লক্ষ্য করি, 2 এইখানে আছে, সে এখানে 1, আর বাকিগুলো 0 হবে। এবার আমরা এগুলো সব একসাথে লিখব, তাহলে binery মান পাবো। সব একসাথে লিখে দিলাম। একসাথে লেখার সময় একটি বিষয় খেয়াল রাখবো, পয়েন্টের বামে এই 0 বাদ দিয়ে লিখলেও হবে, কারণ পয়েন্টের বামে এগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে শূন্যের কোনো মূল্য নাই। আবার পয়েন্টের ডানে এই 0 বাদ দিয়ে লিখলেও হবে, তাও আমি লিখেছি, সমস্যা নেই। আবার টোটালটা যদি কেউ উত্তর লিখে দাও তাও হবে। মূলত টোটালটাই আমি উত্তর লিখেছি, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 2 লিখেছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখেছি, আর বামের এই 0 বাদ দিলেও হবে, তাই বাদ দিয়ে লিখেছি।
এইভাবে আমরা হেক্সাডেসিমেল হতে বাইনারি করতে পারি 4 বিট করে বাইনারি মান বসিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।